আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটি ভ্যানিলা কেকের রেসিপি শেয়ার করব। এই কেকটা তৈরি করা যেমন সহজ আর খেতেও কিন্তু অসম্ভব মজার। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই majadar ভ্যানিলা কেক তৈরি করতে হয়। প্রথমে সব শুকনো উপকরণ একসাথে করে নেব। এজন্য একটি মিক্সিং বলের উপর একটা ছাঁকনি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ ময়দা। ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার দিলেই কিন্তু টু থার্ড কাপ হয়ে যাবে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই অবশিষ্ট অংশটুকু ফেলে দিতে হবে। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই শুকনো উপকরণগুলো ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে রেখে দেব। এখন অন্য একটি মিক্সিং বলে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিচ্ছি। হাফ কাপ প্লাস এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আমরা রেগুলার যে চিনিটা খাই আমি এখানে সেই চিনিটাই ব্যবহার করছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। আমরা শুকনো উপকরণের মিশ্রণে যে বেকিং সোডা ব্যবহার করেছি, এই হোয়াইট ভিনেগার না দিলে কিন্তু বেকিং সোডা কোনো কাজ করবে না। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে প্রথমে চিনিটা মিশিয়ে নিয়ে লো স্পিডে বিট করে নিচ্ছি দুই মিনিট। এরপর হাই স্পিডে বিট করে নেব চার মিনিট। ছয় থেকে সাত মিনিটের মধ্যেই ডিমটা কিন্তু খুব সুন্দর ফুম হয়ে যাবে। ডিমটা যখন এরকম সাদা আর ক্রিমের মতো হয়ে যাবে তখনই বুঝবেন বিট করে নেওয়া হয়ে গেছে। এখন এতে ডিমের কুসুম দুইটা দিয়ে দিচ্ছি। কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি অথেন্টিক ভ্যানিলা এসেন্স। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করার সয়াবিন তেল। বিটারের সাহায্যে লো স্পিডে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে, বিটারটা উঠিয়ে রাখছি। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এজন্য ছাঁকনি নিয়েছি। ছাঁকনির মধ্যে একবারে সব শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এইভাবে দুইবার ছেঁকে নেওয়ার ফলে কেকটা কিন্তু অনেক পারফেক্ট হবে। এখন একটি স্প্যাচুলার সাহায্যে সব কিছু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, খুব আলতোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। এখন এই কেকের ব্যাটার একটি কেক মোল্ডে ঢেলে নেব। এজন্য আমি এখানে আট ইঞ্চি সাইজের হার্ট শেপের একটি কেক মোল্ড নিয়েছি। এতে তেল ব্রাশ করে লেখালেখি যে কাগজ আছে তা কেটে বিছিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কেকের সম্পূর্ণ ব্যাটার দিয়ে দিচ্ছি। হালকা ট্যাপ করে নিয়ে বেক করে নিচ্ছি। চুলায় একটি হাঁড়িতে হাফ ইঞ্চি পরিমাণ বালি দিয়ে এর উপর স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে কেক মোল্ডটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তা আটকিয়ে দিতে হবে। চুলার আঁচটা লো করে দিয়ে বেক করে নিচ্ছি চল্লিশ মিনিট। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু একবারে পুরোপুরি লো করা যাবে না, এতে করে কেকটা হতে অনেক সময় লাগবে। চল্লিশ মিনিট হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। কাঠিটা একদম ক্লিন বের হয়েছে, তার মানে কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন এই কেকটা একদম পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। কেকটা ঠান্ডা হতে আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগবে। কেকটা ঠান্ডা হওয়ার পর এর কাগজগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট আর স্পঞ্জ হয়েছে। এখন একটি ব্রেড নাইফের সাহায্যে কেকটা তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে দুই ভাগে বা চার ভাগেও ভাগ করে নিতে পারেন। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ডেকোরেশনের আগে কেকের নিচে কিছু কাগজ দিয়ে দিচ্ছি, এতে করে কেক বোর্ডটা একদম ক্লিন থাকবে। তিন টেবিল চামচ চিনি এবং কোয়ার্টার কাপ পানি একসাথে মিশিয়ে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখন কেকের উপরে তৈরি করে নেওয়া সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দিচ্ছি হুইপড ক্রিম। আজকের এই কেকটা ডেকোরেশন করার জন্য আমি two third cup whipped cream ব্যবহার করছি।
আমি এখানে ভিভো লিকুইড হুইপড ক্রিমটা ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো হুইপড ক্রিম বা বাটার ক্রিম ব্যবহার করতে পারেন। বাটার ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করতে চাইলে আপনারা এখানে আড়াইশো গ্রাম বাটার ব্যবহার করবেন। এখন এর উপরে কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। এরপর এর উপরেও খুব ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেলে সম্পূর্ণ কেকটা আমি হুইপড ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নেওয়া হয়ে গেলে এর উপরে ডেকোরেশন করে নিচ্ছি। ছয় ইঞ্চি হার্ট শেপের একটি মোল্ড দিয়ে প্রথমে কেকের উপরে দাগ কেটে নিচ্ছি। তারপর ছোট সাইজের স্টার নজলের সাহায্যে ছোট ছোট ফুল তৈরি করে নিচ্ছি। আমি এখানে তিন টেবিল চামচ ডার্ক চকলেট এবং তিন টেবিল চামচ দুধ দিয়ে গানাশ তৈরি করে নিয়েছি। এখন এই গানাশটা কেকের মাঝখানে এবং সাইডে দিয়ে দিচ্ছি। কিছু পরিমাণ হুইপড ক্রিমে আমি নীল রঙের ফুড কালার মিশিয়ে নিয়েছি। এখন একই নজেলের সাহায্যে কেকের সাইড দিয়ে ফুল তৈরি করে নিচ্ছি। কিছু পরিমাণ হুইপড ক্রিমে আমি রেড ফুড কালার এবং গ্রিন ফুড কালার মিশিয়ে নিয়েছি। এরপর কেকের মাঝে ফুল তৈরি করে পাতা এঁকে দিচ্ছি। কেকের নিচ থেকে কাগজগুলো ছাড়িয়ে নিচ্ছি। লিফ নজেলের সাহায্যে কেকের নিচে বর্ডার তৈরি করে নিচ্ছি। কেকের নিচে বর্ডার তৈরি করলে কেকটা দেখতে অসম্ভব সুন্দর দেখায়। এখন কেকের উপরে কিছু সুগার বল ছড়িয়ে দিচ্ছি। আমাদের ভ্যানিলা কেকটা কিন্তু এখন পুরোপুরি তৈরি। আমার আজকের এই ভ্যানিলা কেকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।